সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা এবং পল্লবী থানা, মিরপুর থানা জুড়ে একটি খাজা ভেরাইটিজ আছে, যেখানে খাজা ভ্যারাইটিজে যেখানে আমরা পাবো বিভিন্ন সোফা সেট মেরামত এবং ব্যাগ, নতুন নতুন ব্যাগ। এই দোকানটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, অত্র এলাকায় সিনিয়রিটি একটি দোকান খাজা ভ্যারাইটিজ। এখানে দেখেন কি কি আছে পাওয়া যায়, আপনারা দেখেন। এই নতুন সোফা তৈরি ও পুরাতন সোফা মেরামত করা হয়, তারপরে গদিওয়ালা নতুন চেয়ার তৈরি ও পুরাতন চেয়ার মেরামত করা হয়, নতুন ব্যাগ তৈরি ও পুরাতন ব্যাগ মেরামত করা হয়, দেশি বিদেশি সুটকেস ও ব্রিফকেস মেরামত করা হয়, সুটকেস ও ব্রিফকেস এর তালা মেরামত করা হয়, তারপরে ডিফেন্সের তাঁবু, গ্রাউন্ড সেট ইত্যাদি তৈরি ও মেরামত করা হয়, পুরাতন ফার্নিচার ক্রয় বিক্রয় করা হয়, বাড়ি ও জমি ক্রয় বিক্রয়ের জন্য যোগাযোগ করতে পারেন। এই দোকানটা এমন একটা অলরাউন্ডার। মোহাম্মদ ইয়াকুব আলী মাতবরের সাথে আমরা কথা বলবো। চলুন প্রিয় দর্শক, আরো বিস্তারিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আপনি কেমন আছেন?
জি আছি ভালো। আপনার এখানে অনেকগুলো সেকশন দেখলাম, তো একটু আপনার কাছ থেকে জানতে চাই একটু বিস্তারিত, যে জমি ক্রয় বিক্রয়, তারপরে এই যে মেরামত বিষয় একটু বলেন তো।
আমার দোকানটার লাইসেন্স হইল রেজিস্ট্রেশন করে খাজা ভেরাইটিজ। ভেরাইটিজ অর্থ হলো যে কোনো কাজে।
আপনার দোকানের একটু সব বিস্তারিত জানতে চাই।
আমার দোকানে লাইসেন্স করা হইলো খাজা ভেরাইটিজ। অনেকে প্রশ্ন, ভ্যারাইটিস অর্থ কি? ভ্যারাইটিস অর্থ হলো যে কোনো কাজ করেন, যে কোনো কাজে আসেন, আমি ইনশাল্লাহ করে দিতে পারবো। আমার এই যে কুটির শিল্প লাইনে ব্যাগ, ব্রিকেস, তাঁবু, তারপরে সোফা সেট, ট্রলি ব্যাগ, ইনশাল্লাহ কোনো কাজে ফেরত যাবেন না। আর দ্বিতীয় যেটা বলা হলো জায়গা জমিন, আমার এখানে যারা খরিদ করতে আসে, এখানে যোগাযোগ করলে আমার মিডিয়ার সাথে কিছু যোগাযোগ আছে, যারা মিডিয়ার কাজ করে জায়গা জমিন বা বাড়ি কিনা বেচা, ওরা আমার দোকানে আসে, তাদের সাথে অনেক কিছু খবর পাওয়া যায়, জমি বেচা বা বাড়ি বেচা বা কিনা। তো এই কারণে আমি লিখছি যা জমি বা বাড়ি কিনা বেচা করলে আমার সাথে যোগাযোগ করেন, আমার অনেক মিডিয়ার সাথে আমার সম্পর্ক আছে।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখলেন তার বিস্তারিত। এই যে এই মেশিন ছাড়াও তার ফ্যাক্টরি আছে, তবে এটা এমনি দোকানে একটা মেশিন রেখেছে। তো ভাইয়া ভালো আছেন? আপনার কারিগর আপনি না?
হুম।
জি,
আচ্ছা আচ্ছা। এই যে এটা কি তৈরি করতেছেন?
সুবা,
এটা সোফা সেটের
প্রিয় দর্শক এই যে আপনাদেরকে দেখেন
পুরান সুবা, পুরান সুবা নতুন।
পুরান সোফা মানে মেরামত করতেছে।
পুরান সোফা এই যে নতুন হয়ে যাচ্ছে, দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন দর্শক। তো ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক, আপনারাও আসবেন এবং সম্মানিত গ্রাহক যারা হতে চান চলে আসবেন। আপনার নাম্বার ঠিকানা বলে দেন।
01775538799। ঠিকানা হইল মুসলিম বাজার পূর্ব পাশে, পশ্চিম পাশে, সি ব্লক 15 নম্বর লাইন, 3 নম্বর বাসা, খাজা ভেরাইটিজ, ঢাকা।
পল্লবী, ঢাকা 1216 নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।